Hello friends, welcome back to my channel. আমি মাম্পি চলে এসেছি আবার একটা ব্লগ নিয়ে। তো দেখতে থাকো, তো চলে এসেছি সকাল সকাল রান্নাঘরে, মানে রান্নাঘর থেকে আজকে ব্লগটা শুরু করলাম। আর কি করব, কিছু করার নেই, যেহেতু আজকে দাদাভাই কাজে যাবে সেই জন্য। এখানে দেখো ভাত চাপিয়ে দিয়েছি আমি, ভাত হচ্ছে এখানে বসিয়ে দিয়েছি। ডাল কিন্তু হয়েই গেছে সেদ্ধ, আর একটু হলেই হয়ে যাবে।
তো আমার এখানে দেখো ভাত কিন্তু হয়ে এসছে, আর এখানে কিন্তু আমি এদিকে বসিয়ে দিয়েছি পেঁয়াজ ভাজতে, কারণ এটা ডালটা ফোড়ন দেওয়া হবে এর জন্য। তো রান্নাও কমপ্লিট হয়ে গেছে।
Two hours later.
আজ হচ্ছে বৃহস্পতিবার, সেই জন্য দেখো সন্ধে দেবো বলে কিন্তু আমি রেডি হয়েছি। কারণ হচ্ছে আজকে বৃহস্পতিবার প্রথম, তারপরে হচ্ছে পাঁচালি পড়তে হবে আর ধুনো দিতে হবে ঘরে, আর সেটা তো মেয়েরা পারবে না, ওই জন্য আমি দেবো বলে রেডি। তো সন্ধে দিয়ে কিন্তু চলে এসেছি। দেখো এখানে আমি গ্রিন টি খাবো বলে, তো আমি কিন্তু প্রত্যেক দিনই কিন্তু গ্রিন টিটা খাই। আমি বলি আমি চা খাই না, আমি চা এই কারণেই খাই না, আমি গ্রিন টি খাই বলে আমি চা খাই না। তো দেখো গ্রিন টি কে কে খাও অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। আর আমি এখানে গ্রিন টি খাবো বলে তাই লেবু নিয়ে এসেছি, হাফ লেবুটা গ্রিন টির মধ্যে দিয়ে দেবো, দিয়ে তারপরে খাবো। গ্রিন টি খেয়ে কার কী উপকার হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। তো গ্রিন টি খেয়ে উপকার কিন্তু অবশ্যই হয়। তো যাই হোক দেখো আমি আর মা আজকে দুই মেয়েকে দিতে যাচ্ছি। তো ভাবলাম চলো মায়ের সাথে আজকে আমিও দিয়ে আসি, মা তো অন্য দিন একা একাই দিতে যায়, তাই ভাবলাম আমি আর মা দুজনেই যাই। তারপর এদিকে আমি ছোটো মেয়ে আর আমি এগিয়ে গিয়েছি।
A few moments later.
ওদিকে টিউশন দিয়ে বাড়ি এসে আমি একটু লাইভ করছিলাম। তো আজকে কিন্তু তাই দাদাভাই রান্না করছে আজকে, আর আমি রান্না করিনি আর মাও করেনি আজকে। দাদাভাই যেহেতু বললো আজকে আমি করবো, সেই জন্য দাদাভাই করেছে, ডিমের ঝোল রান্না করছে। তো দেখো এখানে খেতে বসে পড়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে আবার ঘরে চলে এসেছি। ঘরে এসে আমি রাত্রিবেলা যেহেতু ফেস ওয়াশ ব্যবহার করি সেই জন্য ফেস ওয়াশ করে নিয়েছি। শীত গ্রীষ্ম বর্ষা যাই হোক না কেন আমি কিন্তু ফেস ওয়াশটা রাত্রিবেলায় মেখেই শুই। কারণ রাত্রিবেলায় যদি ফেস ওয়াশ মেখে শোয়া হয়, সারাদিনে যা জীবাণু থাকে সেগুলো কিন্তু মুখটাকে পুরো ক্লিন করে দেয়। এটা একটা ভালো জিনিস, ঠিক আছে। তো যারা স্কিন কেয়ার খুবই করে তারা কিন্তু এটা করেই থাকে। আমি যে খুব একটা স্কিনের মধ্যে কেয়ার করি এরকম না, তাও বললাম তোমাদেরকে, করলে কিন্তু খুবই ভালো হয়। তা দাদাভাই একটা ক্রিম এনে দিয়েছে, সেটাই ব্যবহার করছি, মাঝে মধ্যে করি আবার মাঝে মধ্যে করি না, এই জন্যই বকাবকি করে। তাই আজকে একটু আবার মাখলাম, দেখলাম মেখে কেমন লাগে, সেই জন্য একটু মেখেই নিলাম। তো যাই হোক বৃহস্পতিবার বলে কিন্তু এখানে আলতা পরতে বসেই পড়েছি। তো দেখো আলতাটা পরছে, আর আলতার তুলিটা কিন্তু পুরো খুলে যাচ্ছে, যেহেতু আমার ছোটো মেয়ে মাঝে মধ্যেই পরে সেই জন্য আলতার তুলিটা কিন্তু খুলে ফেলেছে। তো যে ওটা দিয়ে এখন পরতে হবে, এখন আবার কে তুলি বানায়, সেই জন্য ভাবলাম এটা দিয়েই পরে নিই। তো দেখো এখানে কিন্তু আমার আলতা পরা হয়েই এসছে। তো যাই হোক আলতা পরে তারপরে কিন্তু শোবো বলে চলে এসছি। আর এখানে দেখো দাদাভাই ফোনে কিন্তু গেম খেলছে এখনও পর্যন্ত, তো জিজ্ঞাসা করছে যে কি করছি তাই। তো যাই হোক দেখো এখানে কিন্তু দাদাভাই আবার ক্যামেরাটা নিয়ে একটুখানি আবার ঠিক করছিলো সেই জন্য। তো এরপরে দেখো এখানে আমি একটু তার মধ্যে একটুখানি মজা করছিলাম।
তাই ক্যামেরা করছিল যখন, তাই আমি একটুখানি দেখছিলাম কি হচ্ছে। তো যাই হোক, গুড নাইট, তো শুতে চললাম।
কি করে ঘুমোতে যায়। আর এই যে দেখো দেখো এই যে গেম চলছে, গেম গেমিং গেমিং, এই যে মন দিয়ে গেম খেলছে, মিস হচ্ছে না একটাও কিন্তু, মন দিয়ে গেম খেলছে দেখো তোমরা, মন দিয়ে গেমটা যে খেলছে সে তো বলার কথা না।
সকালবেলা দাদাভাই কিন্তু আজকে ডিউটি যাওয়ার কথা ছিল, কিন্তু যেতে পারেনি, কারণ সকাল থেকে বৃষ্টি হচ্ছে। ভেবেছিল সকালবেলা বৃষ্টিটা কমে যাওয়ার পরে দশটা এগারোটার দিকে তারপরে বেরোবে, তো তাও বৃষ্টি কমেনি, তাই জন্য যেতেও পারেনি।
তোমরা দেখো।
যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে।